Bangladesh ফুটবলে নতুন উন্মাদনা, এক নতুন অধ্যায়ের সূচনা। দক্ষিণ এশিয়ার ফুটবলে যেমন বাড়িয়েছে ব্র্যান্ডিং লেভেল, তেমনি ঝলক দেখিয়েছেন মাঠে। নাম তার হামজা চৌধুরী। ইতালিয়ান প্রবাসী আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফাহমিদুল হাসান। ভারতের বিপক্ষে ম্যাচে যখন একাধিক সুযোগ পেয়েও গোল শূন্য ড্র, ফরওয়ার্ডের ব্যর্থতা ম্যাচে ফুটে উঠেছে বারংবার। ম্যাচ পরবর্তী সময় টনক নড়েছে বাফুফের। আলোচনায় জোরালো ফাহমিদুলের নাম। কেন চলে গেলেন ফাহমিদুল? সবকিছু ঘাঁটতে গিয়ে উঠে এলো ভয়ঙ্কর কিছু তথ্য। ফাহমিদুলের গতিময় ফুটবল পায়ের জাদুতে নজর কেড়েছিল কাবরেরার। প্রস্তুতি ম্যাচে অর্জন ছিল হ্যাট্রিক, কিন্তু আসা হলো না সতীর্থদের সাথে দেশে, খেলা হলো না ভারতের বিপক্ষে। এক ঝাঁক প্রবাসী ফুটবলার নিয়ে কাজ শুরু হলেও সিন্ডিকেট জটিলতায় যেন বড় বাধার মুখে বাফুফে। প্রবাসী ফুটবলারদের সাথে দেশীয় ফুটবলারদের বৈরিতার সম্পর্ক সিন্ডিকেটের মারপ্যাচে সৃষ্টি করেছেন নানা সমস্যা। ফাহমিদুল সেই সিন্ডিকেটে বলির পাঠায় পরিণত হন। অনুসন্ধানে আরও জানা যায়, তিনজন ফুটবলার ও প্রভাবশালী ক্লাবের কূটকৌশলে বাদ দেওয়া হয় ফাহমিদুলকে। তিনজনের মধ্যে একজন খেলেন সেন্টার ব্যাক পজিশনে, আরেকজন খেলেন মিডফিল্ডারে, আরেকজন উইঙ্গার থেকে মেকশিফট ফুলব্যাক হিসেবে জাতীয় দলে খেলছেন। তিনজনের সেই প্রভাবশালী ক্লাবের সদস্য। অনুসন্ধান রিপোর্টে উঠে আসে, মাঠ ও মাঠের বাইরে নানাভাবে ফাহমিদুলকে উত্তেজিত করা হয়। ফলশ্রুতিতে এক পর্যায়ে গোলকিপার মেহেদী হাসান শ্রাবণের সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন ফাহমিদুল। এ নিয়ে Bangladesh এর ফুটবল দর্শকরা বিক্ষোভ ও ফাহমিদুল সিন্ডিকেটের শিকার বলে উল্লেখ করেন। দল সংশ্লিষ্টরা সিন্ডিকেটের বিষয়টি স্পষ্ট করলেও নিশ্চুপ ভূমিকায় বাফুফে। যদিও বাফুফের সহসভাপতি ফাহাদ করিম সিন্ডিকেটের বিষয়টি কঠোর হস্তক্ষেপ ঘোষণা দেন। এমন চলতে থাকলে Bangladesh ফুটবলের দারুণ সম্ভাবনাময় জায়গাটা ধূসর ছায়ায় ছেয়ে যাবে। Shariful Islam, mid wicket.